বন্ধুরা, আমার এটা নতুন চ্যানেল, তোমাদের সাথে প্রথম নানান রকমের রান্না নিয়ে আমি এই চ্যানেলটা শুরু করছি। দেখো আমি আজকে এই যে আজকে আমি কি করব দেখো, এটা আমলকি ক্যান্ডি তৈরি করব। এটা কখনো তোমরা আমলকিটা ভালো করে ধুয়ে তোমরা এটা ভাপে দেবে, এই যে এরকম ভাপে দেবে, এটা কখনো সেদ্ধ করবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। আর এই যে মিশ্রির প্রয়োজন, এই যে মিশ্রিটা আমি গুঁড়ো করে নেব, এই যে মিশ্রিটা গুঁড়ো করে নেব, ঠিক আছে। এই যে মিশ্রিটা গুঁড়ো করে নেব, তারপরে আমি রেসিপিটা আস্তে আস্তে দেখাচ্ছি। দেখো আদা একটু দিতে হবে, আর লেবুর রস, আর দিতে হবে কর্নফ্লাওয়ার। এটা দিয়ে ক্যান্ডি তৈরি হয়ে যাবে। আর তুমি যদি একটু পারো এই শীতের দিনে এগুলো বাচ্চারাও একটা করে চুষতে পারে, একটু গোলমরিচ দেবে। আর আমি একটু দেবো একটু নতুনত্ব, এই যে চাট মশলা দেবো, ঠিক আছে। আর তোমরা সবসময় এই ভাপে দিয়ে এটা করবে, এটা একদম সেদ্ধ করবে না, ভালো করে ধুয়ে এটা ভাপে, এই যে হয়েও গেছে আমার, দেখো কালারটা চলে এসছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এটা নিচে জল ফুটবে, উপরে এই যে এটা দিয়ে ভাপ দেবে, জল ফুটবে। তারপরে এই যে আমি এগুলো সব আঠি ছাড়িয়ে নিয়েছি, এই যে এগুলো এরকম করে তোমরা আঠিগুলো সব ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নেওয়ার পর এই যে এগুলো এখন আমি পেস্ট করব। এরকম করে ছাড়িয়ে নিয়েছি, এবার মিক্সিতে আমি পেস্ট করব। আর মিশ্রির একটু এই যে গুঁড়ো করে রেখেছি, এটা লাস্টে দরকার হবে। এর সাথে এই আদাটা থেতো করে নেব, আদাটা একসাথে মিক্সড করে নেব। এবারে একটু ঘি দিলাম কড়াইতে, এবারে ঘি দিলাম, তারপরে আমলকিটা এটা একটু কম আঁচে করতে হবে, এটা আমি দিয়ে দেব। এবারে মিশ্রি গুঁড়োটা দিয়ে দিলাম।
এবারে লেবুর রস দেব, তাহলে নষ্ট হবে না, অনেক দিন রাখা যাবে। নাড়তে নাড়তে অনেকটা একটু কালারটা একটু অন্য কালার হবে, একটু লালচে, তারপরে নামাবো। আর এরপরে আমি এই যে এটা দেব কর্নফ্লাওয়ার। এই যে কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম, এটা আমি এখন দিয়ে দেবো। এবারে আবার নাড়তে থাকবো। এটা একটু আট হবে, তাহলে এটা একটু দিলে এইরকম হয়ে গেছে। এবার আমি দেব চাট মশলা। চাট মশলা তোমরা দিলে দিতেও পারো, নাও দিতে পারো। এরকম করে এবার নাড়বো। এবার আমার হয়ে গেছে ক্যান্ডি, এবার আমি নামাবো। এইটার মধ্যে আমি করবো, এটার মধ্যে আমি একটু ঘি দিয়ে নিয়েছি। এবার আমি এটার মধ্যে ঠান্ডা হতে দেবো, এরকম করে চাপ চাপ করে, এরকম করে।